শেষ পর্যন্ত তুমিও বিয়ে করে ফেললা রাজু, আমাকে ইয়াসিন ভাইয়ের কি হবে?
আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা পুরোপুরি ভিন্ন হতে যাচ্ছে। আজকে আমি দেখাবো প্রবাসীরা বিদেশ থেকে কিভাবে মোবাইল ফোনের মাধ্যমে বিয়ে শাদী কমপ্লিট করে। তো শুরুতেই চলে আসছি আমরা খাবারে। খাবারটা যদি না হয়, পেটটা যদি শান্তি না হয়, তাহলে কোনো কিছুই কিন্তু জমে না। সেজন্য শুরুতেই চলে আসলাম চুলার দ্বারে। এখানে আমাদের দুই বড় ভাই, তারা খুব কষ্ট করে রান্না করতেছে। প্রবাসে রান্না করাটা যে কত কষ্টের এটা আসলে মানে বলে বোঝানো যাবে না, যারা প্রবাসে আছে তারাই একমাত্র বুঝে। তো এখানে তিরিশ পঁয়ত্রিশ জনের একটা আয়োজন করা হচ্ছে। আর একটা কথা, কেউ কিন্তু ভুল করবেন না, বিয়েটা কিন্তু আমার না, বিয়েটা আমার এক রুমমেটের, ঠিক আছে, আমার এক বাগিনার, তার আজকে বিয়া। তো মোবাইলের মাধ্যমে সব কিছু সম্পূর্ণ করা হবে। শেষ পর্যন্ত যদি আপনারা দেখেন তাহলেই বুঝতে পারবেন। তো অলমোস্ট আমাদের বিরিয়ানি রান্না করা শেষ, এখন আমাদের মানে খাওয়া দাওয়ার পালা, কারণ আগেই খায়া নিব, তারপরে হচ্ছে কবুল বলার পালা আর কি। তো সম্পূর্ণ এখানে খাওয়া দাওয়া থেকে কবুল বলা পর্যন্ত সম্পূর্ণ ভিডিও আছে, শেষ পর্যন্ত একটু কষ্ট করে দেখে যাবেন। এই যে আমিও বসে পড়লাম খাবারের জন্য, আমার প্লেট চলে আসছে। দুটো রুম তো, এই জন্য সবাই একসাথে বসা যায় নাই। এখানে আমরা দশ বারো জন বসছি শুরুতে, তারপরে আবার এক পার্টি বসবে। তো যাই হোক, আমাদের অলমোস্ট সবারই খাওয়া দাওয়া শেষ। এই হচ্ছে আমাদের জামাই। জামাই খুব এক্সাইটেড এবং অনেক লজ্জা ফিল করতেছে, প্রথমবার তো তাই মনে হয়। তো যাই হোক, জামাই এবং কাজীর মধ্যে কি আলাপ আলোচনা হয় এগুলা শুনুন।
আমার নাম কি লাদেন মিয়া?
জি
আপনার নামটা লাদেন?
জি, লাদেন মিয়া।
আপনার নাম? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কথা বলুন।
আমার সাথে বললেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম,
বিসমিল্লাহির রহমানির রহিম,
বিসমিল্লাহির রহমানির রহিম,
লা ইলাহা
লা ইলাহা
ইল্লাল্লাহু
ইল্লাল্লাহু
মুহাম্মাদুর
মুহাম্মাদুর
রাসূলুল্লাহ
রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনার পক্ষের উকিল, আপনার নাম শাহ আলম মিয়া, চিনেন শাহ আলম মিয়া?
জি।
আপনার বাড়ির তো না?
জি।
শাহ আলম হচ্ছে আপনার চাচার লাগে এখন শ্বশুর, বুঝছেন না?
হুম।
ওনার ওকালতিতে শুনি আমি কি কই, ওনার ওকালতিতে সদর নিবাসী মোহাম্মদ হুবুলা মিয়ার কন্যা মুসাম্মদ রিমা আক্তার চার লক্ষ টাকা দেন মোহর ধার্য করিয়া কামিলা দানা বাকি রাখিয়া মোহাম্মদীর সরমাদে দুজন সাক্ষীর মোকাবেলা আপনাকে স্বামী বলে গ্রহণ করে আছে। আপনি অদ্য মেয়েকে বিসমিল্লাহ বলে কবুল করুন। কোন বিসমিল্লাহ কবুল।
আল্লাহ কবুল।
মাশাআল্লাহ। শুনছেন না ভালো করে? শুনছেন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুন।
তো কবুল বলা শেষে এখানে আমরা সবাই হুজুরের সাথে মোনাজাত ধরলাম। তো যাই হোক, নিজে নিজে একটা এক্সপিরিয়েন্সও নিলাম। তো আজকের ভিডিওটা কার কাছে কেমন লাগছে একটু কমেন্টে জানাবেন, আর এমন ভিডিও আগে কখনো দেখছেন কিনা সেটাও একটু কমেন্টে জানায় যাবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।